ইসলামপুরের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন তালুকদার প্রবাস হতে দেশে আগমন উপলক্ষে ফুল দিয়ে বরণ ও বাইক শোডাউন করেছেন এলাকাবাসী। রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সিনিয়র সদস্য ইকবাল হোসেন তালুকদার প্রবাস হতে দেশে আগমন উপলক্ষে ফুল দিয়ে বরণ ও বাইক শোডাউন করেছেন এলাকাবাসী। বৃহস্পতিবার পনেরোই আগস্ট সকাল দশটায় চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক পিএসটিএস এর সামনে সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন তালুকদার আসলে তাকে ইসলামপুর ইউনিয়ন এক, পাঁচ ও আট নং ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণের পক্ষ হতে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় ইসলামপুর ইউনিয়ন বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন তালুকদারকে নিয়ে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক রানীহাট কাউখালী রাস্তার মাথা ইসলামপুর গাবতল ও রানীহাট টু কাউখালী সড়ক সাহেবনগর সেগুনবাগান বাইক শোডাউন করেন। এদিকে বাইক শোডাউন নিয়ে ইসলামপুর গাবতল এলাকায় গেলে ইউনিয়ন বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।
আজ একটা নতুন বাংলাদেশ স্বাধীন হলো। ছাত্রদের, এই যুব সমাজের, আমার ও প্রাণপ্রিয় ভাই বোনদের প্রতি আমার যারা এই কাজে নিহত হয়েছেন স্বাধীন করার জন্য, ছাত্র ভাইরা বোনেরা, ওদের প্রতি আমার শ্রদ্ধা ও কৃতজ্ঞতা যাপন করছি। আজকে জানেন, আজকে সতেরো বছর ধরে এইখানে এই বিএনপিকে বা অন্য শরিক দলকে দাঁড়াইতে দেয় নাই। এই যে আওয়ামী লীগ সরকার এইখানে লুটপাট করে আমাদেরকে পর্যন্ত এই দেশ থেকে তাড়া করেছে। যাক, আমি আজকে দীর্ঘ এগারো মাস প্রবাসে আছি ছিলাম। আমাকে টাইম দিয়ে আলটিমেটাম দিয়েছিল দুই মাস, দুই মাসের মধ্যে দেশ ত্যাগ করার, কিন্তু আমাকে বাধ্যতামূলক দেশ ত্যাগ করেছি। যাক, এরা আমার এই পরিবারের প্রতি অনেক কিছু হস্তনস করেছে, আমার বাগানের গাছ কাটে নিয়ে গেছে, আমার একটা ব্রিক ফিল্ড ইট ভাড়া নিয়ে গেছে, তবু অনেক কিছু নির্যাতন করেছে আমাদেরকে। যাক, ওইটা আল্লাহ পাক বিচার করবে। আমি চাই এই বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকারের তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে একটা সুন্দর অবাধ একটা নির্বাচন হোক, প্রতিযোগিতামূলক। আমরা সবাইকে আহ্বান জানাই এই নির্বাচনে অংশ করার জন্য। আমি আমারও রাজনীতিকভাবে সবার সাথে হিংসা বিদ্যা রেখে রাজনীতি করব না। আমি চাই সবার সাথে সুন্দর আচরণ করে আমরা আমরা একসাথে মিলেমিশে রাজনীতি করি। আমরা জিয়ের আদর্শ, খালেদা জিয়ের আদর্শ, তারেক জিয়ের আদর্শকে আমরা সবার কাছে প্রতিটা মেহনতি মানুষের গরিবের ঘরে ঘরে এর দোয়া আমরা পৌঁছাইতে চাই। কারণ আমরা আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, আমরা রাজনীতি করি মানুষের উপকারের জন্য, আমরা রাজনীতি করি কেটে খাওয়া মানুষকে কিছু দেওয়ার জন্য। তাই বলি ওদের মতো এই যে লুটপাট এই সেই অমুক সমুক এখানে আর চলবে না, সন্ত্রাসী চাঁদাবাজি আর চলবে না, তারেক জিয়ার ঘোষণা, খালেদা জিয়ার ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না। যে হোক না কেন সন্ত্রাসী যদি হয়, এইখানে যেখানে সন্ত্রাসী হবে এইখানে আমরা প্রতিরোধ করব। আমি দীর্ঘদিন ধরে দুই হাজার তিন সাল থেকে বারো সাল পর্যন্ত এই যে অ্যাড চেয়ারম্যান হিসেবে আমি চাই ইসলামপুর বিশেষ করে ইউনিয়নের মধ্যে কোনো এই রক্তপাত, কোনো হানাহানি, কোনো ডাকাতি, কোনো কোনো কিছু হয়রানিমূলক কোনো কাজ হতে আমি চলতে দেব না। যে সাধারণ যারা নেহ মানুষ আছে ওদেরকে আমি বলবো, যদি তোমাদের কাছে যদি কেউ যদি হয়রানিমূলক যদি কোনো কাজ করে, সরাসরি আমাদের উপরস্থলের নেতাকর্মী আছে বা আমি আছি এখন, আমাকে বলবেন, ওইটা যথাযথভাবে আমি কি ব্যবস্থা করে নেব। আমি চাই ইউনিয়নের মধ্যে, এটা আমার হাতে গড়া ইউনিয়ন, আমি চাই আমার ইউনিয়নের মধ্যে কোনো কিছু খারাপ অন্যায় আচরণ করবে আমি এখানে বসে থাকবো না, আমি এইখানে বালিশ নিয়ে ঘুমাবো না।
ঠিক ঠিক।
কিন্তু যদি কেউ যদি এই যে ব্যবসা বাণিজ্যের সাথে যদি কেউ যদি লুটপাট হয়রানিমূলক করে, তাহলে এখানে লড়াইয়ের সাথে সাথে আমরা প্রতিরোধ করব। কারণ আমাকে নির্যাতন করছে, আমি আল্লাহর কাছে সবর দিছি, আমি আল্লাহর কাছে বিচার দিছি, আমার ওই প্রতিহিংসা আমার নাই। ওরা আমাকে কি করছে এটা ওরা কোথায় এখন, আমি কোথায়? আমি জানি রাঙ্গুনিয়াবাসী যত আমাদের রাঙ্গুনিয়ার মধ্যে বিএনপির ঊর্ধ্বপদস্থ কর্মকর্তা সালাউদ্দিন কাদের চৌধুরী সুযোগ্য সন্তান, আমার ভাতিজা হুম্মাম কাদের চৌধুরী যেই রাঙ্গুনিয়াতে এসে রাঙ্গুনিয়ার এই অভিভাবক, রাঙ্গুনিয়ার অভিভাবক হিসেবে আইসা রাঙ্গুনিয়ার মধ্যে যেই খাণ্ডব দিয়েছে, কিন্তু আমি ওনাকে আমি আমার অন্তর থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই, আমার দলের পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই।
ঠিক।
যাক, আমি আশা করি আল্লাহর রহমতে উনি বেঁচে থাকুক, উনি যেন এই আল্লাহ ওনাকে সুস্থ রাখে, আমি ওর সুস্বাস্থ্য কামনা করি। আমাকে আজকে যেই সম্বর্ধনা দিয়ে যে আমাকে উৎসাহিত করছে, যে আমার ইসলামপুরবাসী, আমার এলাকাবাসী আমাকে যেই রকম একটা সুন্দর একটা আমাকে যে ভালোবাসাটা আমাকে দিয়েছে, আমি ওদের কাছে আজীবন আমি এই যে এই জন্য আমি চিরকৃত থাকবো। আমি ইসলামপুরবাসীর কাছে আমি চিরকৃত থাকবো। যে আমার ছোটো ভাই বা ভাই ভাতিজা, আমি ওদের কাছে আমি ঋণী থাকবো। যে ওরা আমাকে যেই প্রতিশ্রুতি দিয়ে যে আমাকে যে আনন্দ যে যেই উল্লাস করেছে, ওইটা আমি আজীবন আমার মনে থেকে যাবে। কিন্তু আমি সবাইকে শান্ত থাকার জন্য আমি সুস্বাস্থ্য, তাদের প্রতি সবার পরিবারের প্রতি আমি সবাই ভালো থাকার মতো সুস্বাস্থ্য কামনা করে আমি এইখানে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।